সকাল ৯টা নিউজে সবাইকে আমন্ত্রণ। সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। দশম গ্রেড সহ ৩ দফা দাবিতে আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান নিয়েছেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা শহীদ মিনার ছাড়বে না বলে ঘোষণা দিয়েছেন। শনিবার রাতে কেন্দ্রীয় শহীদ মিনার ঘুরে দেখা যায়, শিক্ষকরা সঙ্গে আনা পলিথিন, মাদুর ও বিছানার চাদর বিছিয়ে খোলা আকাশের নিচে শুয়ে আছেন। অনেকে দিনভর ঘটে যাওয়া নানা বিষয় নিয়ে আলোচনা করছেন, অনেকে আবার ক্লান্ত শ্রান্ত শরীর এলিয়ে ঘুমিয়ে পড়েছেন। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের নেতারাও শহীদ মিনারে অবস্থান করছেন। তার আহত শিক্ষকদের মধ্যে যারা প্রাথমিক চিকিৎসা নিয়ে শহীদ মিনারে ফিরে এসেছেন তাদের খোঁজ খবর নিচ্ছেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া বলেছেন, আমরা শান্তিপূর্ণ উপায়ে রাজনৈতিক সহাবস্থান চাই। শনিবার সন্ধ্যায় লক্ষ্মীপুরের ৭ নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত গণসংহতি সমাবেশে তিনি এক কথা বলেন। সদর উপজেলা বিএনপি ব্যানারের দালাল বাজার ডিগ্রি কলেজ মাঠে এ আয়োজন করা হয়। আবুল খায়ের ভূঁইয়া বলেন, আমরা শান্তিপূর্ণ ভোটের জন্য রাজনীতি করেছি, জনগণ আমাদের সঙ্গে আছে। যত ষড়যন্ত্র চক্রান্ত করা হোক না কেন এদেশের মা বোনেরা সহ সবাই ঐক্যবদ্ধ হয়েছে। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে প্রত্যেক নাগরিক ভোট কেন্দ্রে যাওয়ার জন্য উদ্গ্রীব।
শাহিন ভাই মঞ্চে আমাদের আছেন।
আজকে বাংলাদেশ রাজনীতি যে দল আমাদের, এটা বিশাল দলে পরিণত হয়েছে। ব্যক্তিগত সম্পর্কের কারণে রাজনৈতিক সম্পর্ক, দুটো সম্পর্ক একত্র হয়ে এটা আজকে বাংলাদেশের একটা সর্ববৃহৎ রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আমরা শান্তিপূর্ণ উপায়ে রাজনৈতিক সহাবস্থান চাই। শান্তিপূর্ণ উপায়ে আমরা ভোটের জন্য রাজনীতি করেছি। হাসিনা ফ্যাসিস্ট আমার নেত্রী বেগম খালেদা জিয়া বিনা অপরাধে বিনা কারণে তাকে দীর্ঘদিন কারাগারে অন্তরাল রাখিয়ে সেখানে সব প্রয়োজনের মাধ্যমে হত্যার চেষ্টা করা হয়েছিল। আমার নেতা তারেক রহমানের উপর নির্যাতন করা হয়েছে, তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। আল্লাহর অশেষ রহমত তিনি বেঁচে গিয়েছেন।
চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার শেখপাড়া এলাকায় মালবাহী ট্রেনের বগি লাইনচ্যুত হওয়ার ১১ ঘণ্টা পার হলেও এখনও উদ্ধার করা হয়নি। শনিবার দিনগত রাত ৪টার দিকে চট্টগ্রাম থেকে ঢাকাগামী মালবাহী ট্রেন শেখপাড়া এলাকায় পৌঁছালে ট্রেনের ৩টি বগি লাইনচ্যুত হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ঢাকাগামী ট্রেনটি সীতাকুণ্ড রেল স্টেশন থেকে শেখপাড়া রেল ক্রসিংয়ের মধ্যবর্তী অংশে ২টি কন্টেইনার এবং একটি বগি ফেলেই চলে যায়। এর মধ্যে একটি কন্টেইনার রেল লাইনের বাইরে চলে যায়। দুর্ঘটনার কারণে রেল লাইনে ব্যাপক ক্ষতি হয়েছে। ট্রেনের মূল অংশ পড়ে বড়তাকিয়া রেল স্টেশনে গিয়ে থামে। তবে এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনের পুলিশ ফাঁড়ির ইনচার্জ আশরাফ সিদ্দিক বিষয়টি নিশ্চিত করে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে রেলওয়ের কর্মকর্তারা পৌঁছেছেন। দুর্ঘটনা কবলিত ট্রেনটি উদ্ধার কাজ চলছে। এ সময় বিকল্প লাইনে ট্রেন চলাচল স্বাভাবিক।
রাজবাড়ী জেলা সদর হাসপাতাল সহ ৫টি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্বাস্থ্যসেবার মান তলানিতে এসে ঠেকেছে। বিশেষজ্ঞ চিকিৎসক ও জনবল সংকটের কারণে এসব হাসপাতালে এখন কেবল নামমাত্র চিকিৎসা চলছে। আল্ট্রাসাউন্ড থেকে শুরু করে গুরুত্বপূর্ণ কনসালটেন্ট পদগুলো শূন্য থাকায় রোগীরা যথাযথ চিকিৎসা পাচ্ছেন না। আবার রোগ একটু জটিল হলেই ফরিদপুর, কুষ্টিয়া অথবা ঢাকায় রেফার্ড করা হয় রোগীদের। এতে ভোগান্তি বাড়ার পাশাপাশি প্রাণহানির ঝুঁকিও বাড়ছে বহুগুণে। খোঁজ নিয়ে জানা যায়, রাজবাড়ী জেলা সদর হাসপাতাল সহ গোয়ালন্দ, পাংশা, বালিয়াকান্দি ও কালুখালীর স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে বিশেষায়িত চিকিৎসকের তীব্র সংকট রয়েছে। দীর্ঘদিন ধরে জেলার কোনো হাসপাতালেই চক্ষু রোগের চিকিৎসক নেই। এছাড়াও প্রায় প্রতিটি হাসপাতালে medicine, surgery, orthopaedic, cardiology, dental, চর্ম ও যৌন গাইনি, অ্যানেস্থেশিয়া, ইএনটির মতো গুরুত্বপূর্ণ রোগের চিকিৎসক পদগুলো শূন্য। রাজবাড়ী সিভিল সার্জন কার্যালয়ের সূত্র জানিয়েছে, জেলার বিভিন্ন হাসপাতালে ২২ জন চিকিৎসক পদায়ন থাকলেও তারা ঢাকা সহ বিভিন্ন স্থানে সংযুক্তিতে রয়েছেন। এই কারণে পদগুলো শূন্য দেখাচ্ছে না এবং নতুন ডাক্তারও পাওয়া যাচ্ছে না। জেলা সদর হাসপাতাল সূত্রে জানা গেছে, ১০০ শয্যা বিশিষ্ট রাজবাড়ী জেলা সদর হাসপাতালটি জেলার ১২ থেকে ১৪ লাখ মানুষের উন্নত চিকিৎসার একমাত্র ভরসা। কিন্তু এখানে ভয়াবহ চিকিৎসক সংকট বিদ্যমান। তত্ত্বাবধায়ক সহ ৪৩টি চিকিৎসক পদের বিপরীতে বর্তমানে মাত্র ২০ জন কর্মরত।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
টিফিনের টাকা বাঁচিয়ে ২,০০০ অসহায় ও দরিদ্র মানুষের হাতে অর্ধেক দামে খাদ্য সামগ্রী তুলে দিয়েছেন গাইবান্ধার Bandhan residential model school and কলেজের শিক্ষার্থীরা। এমন ব্যতিক্রমী উদ্যোগে প্রশংসায় ভাসছে শিক্ষার্থীরা। শনিবার স্কুল প্রাঙ্গণে অসহায় দরিদ্রদের মাঝে চাল, ডাল, মাছ, মুরগির মাংস, পেঁয়াজ, রসুন, চিনি সহ ১৫টি পণ্য দেন তারা। প্রত্যেক পণ্যের চলমান বাজার মূল্যের অর্ধেক মূল্যে এসব খাদ্য সামগ্রী দেওয়া হয়। শিক্ষার্থীরা বলেন, প্রতিদিন বিদ্যালয়ের টিফিনের জন্য নির্ধারিত টাকা থেকে সামান্য অংশ বাঁচিয়ে একটি তহবিল গড়ে তোলেন তারা। মাস শেষে সেই টাকায় তারা খাবার, কাঁচা বাজার ও প্রয়োজনীয় সামগ্রী কিনেন। এরপর পণ্যগুলো এলাকার দরিদ্র পরিবার, পথ শিশু ও অসহায় মানুষদের মাঝে অর্ধেক মূল্যে বিক্রি করা হয়। শিক্ষার্থীদের এমন ব্যতিক্রমী উদ্যোগে শিক্ষক ও অভিভাবকরাও প্রশংসা করছেন।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
পাকিস্তানে প্রস্তাবিত ২৭তম সাংবিধানিক সংশোধনীর বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলনের ঘোষণা দিয়েছে তেহরিকি তাহাফুজ আইনি পাকিস্তান। সরকারি সংশোধনী বিল সিনেটে উপস্থাপনের কয়েক ঘণ্টার মধ্যেই জোটটি এ ঘোষণা দেয়। মজলিস ওয়াহাদাতুল মুসলিমিন প্রধান আল্লামা রাজা নাসির আব্বাস এক বিবৃতিতে বলেন, পাকিস্তানের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো আজ পঙ্গু হয়ে পড়েছে। জাতিকে এখনই ২৭তম সংশোধনের বিরুদ্ধে উঠতে হবে। তিনি অভিযোগ করেন, সরকার এই সংশোধনীর মাধ্যমে ক্ষমতাবানদের হাতে আরও বেশি ক্ষমতা তুলে দিতে চায়। PWM ছাড়াও এই বিরোধী জোটে রয়েছে Pakistan Tehreek Insaf, Pashtunkhwa Milli Awami Party, Balochistan National Party Mengal এবং সুন্নি ইত্তেফাক কাউন্সিল। PKMP প্রধান মাহমুদ খান আচাকজাই জানিয়েছেন, আন্দোলন রোববার রাত থেকে শুরু হবে। তিনি বলেন, রাত থেকে আমাদের স্লোগান হবে গণতন্ত্র অমর হোক, স্বৈরতন্ত্র ধ্বংস হোক। তৃতীয় স্লোগান হবে রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবিতে। এবারে খেলার খবর। জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম তার নিজের সঙ্গে ঘটে যাওয়া যৌন হয়রানির অভিযোগ তোলার পরেই দুদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করার ঘোষণা দেওয়া হয়েছিল। যে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, বিসিবি অভিযোগের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে এবং একটি তদন্ত কমিটি গঠন করবে। ওই কমিটি ১৫ কার্যদিবসের মধ্যে রিপোর্ট দেবে। জাহানারা আলমের পর নারী দলের মধ্যে অস্বস্তিকর পরিবেশ নিয়ে অভিযোগ তুলেছেন আরেক সাবেক অধিনায়ক রুমান আহমেদও। সব মিলিয়ে দ্রুতই তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি। শনিবার রাতে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিসিবি জানিয়েছে, কমিটি কত সদস্যের এবং কারা রয়েছে সেই কমিটিতে। ৩ সদস্যের এই কমিটির আহ্বায়ক করা হয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি তারিকুল হাকিমকে। সদস্য হিসেবে রাখা হয়েছে বিসিবি পরিচালক রুবাবা দৌলা এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এবং মহিলা ক্রীড়া সংস্থার সভাপতি ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুক্লা। বিসিবি জানিয়েছে, এই কমিটি নারী দলের সঙ্গে সম্পর্কিত সাম্প্রতিক অভিযোগগুলো সুষ্ঠু ও নিরপেক্ষভাবে তদন্ত করবে এবং ১৫ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন ও সুপারিশ দাখিল করবে। বোর্ড আশা করছে এই তদন্তের মাধ্যমে বিষয়টি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত সমাধান পাওয়া যাবে। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।